বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরপরই বাংলাদেশের নতুন নাটক শুরু হয়েছে। ইউনূস সহ আরও 3 উপদেষ্টার পদত্যাগ। এবার ভারত নয়, রাশিয়া থেকে আসছে বিশাল এক চাপ এবং ইউনূসের যে পাহারাদার জিম্মাদার রয়েছে তারাও সরে যাচ্ছে।
সত্যি কি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কি ইন্তেকাল করলেন, নাকি তাকে হত্যা করা হলো অত্যন্ত সুকৌশলে? বিশ্লেষক মহল, রাজনীতি বিজ্ঞানীরা এবং রাষ্ট্রবিজ্ঞানীরা, রাজনৈতিক বিশ্লেষকরা তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করা হয়েছে। আমাদের হাতেও এরকম একটি এক্সক্লুসিভ তথ্য এসেছে।
মস্কো থেকে আসা একটা গোপন চিঠি ইউনূস সরকারের রাতের ঘুম কেড়ে নিয়েছে। যে রাশিয়া সাধারণত অন্য কোনো দেশের অভ্যন্তরীণ ব্যাপারে খুব একটা নাক গলায় না, সেই রাশিয়ার হঠাৎ বাংলাদেশের ব্যাপারে নাক গলানো সবচেয়ে বড় ঘটনাগুলোর একটা। অর্থাৎ রাশিয়া আর অপেক্ষা করার মুডে নেই।
সবচেয়ে ভয়াবহ বিষয় হলো খালেদা জিয়ার অসুস্থতা এবং মৃত্যু নিয়ে রাজনীতি করেছে সরকার, বিএনপি এবং তার পরিবার। তিনি নিজেই ছিলেন এই খেলায় সবচেয়ে অসহায় চরিত্র, নামেই নয় বাস্তবেও এক ধরনের রাজনৈতিক পুতুল। এই জায়গায় এসে আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুলের ভূমিকা বিশেষভাবে প্রশ্নবিদ্ধ।
বেগম জিয়ার আজকে জানাজা হবে। বেগম জিয়ার জানাজায় কি হাদির থেকে কম সংখ্যক লোকের উপস্থিতি হবে, নাকি হাদির থেকে বেশি সংখ্যক লোকের উপস্থিতি হবে? যদি হাদির থেকে কম সংখ্যক লোকের উপস্থিতি হয় তাহলে আপনাদেরকে ভেবে নিতে হবে এটা পুরোটাই জামাতের একটা মাইন্ড গেম।
তলে তলে এত কিছু, ডক্টর ইউনূসের ক্ষমতার চেয়ার কি ধীরে ধীরে সরে যাচ্ছে? যে রাশিয়ার পক্ষ থেকে অন্তর্বর্তী সরকার বরাবর একটা চিঠি পর্যন্ত দেওয়া হয়েছে, তাহলে কি ভিতরে ভিতরে এরকম কোনো ঘটনা ঘটতেছে?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। দর্শক মন্ডলী, এই মুহূর্তে যদি আপনাদের কাছে প্রশ্ন করা হয় যে বেগম খালেদা জিয়া যে মারা গেলেন, তিনি কি স্বাভাবিকভাবেই মারা গিয়েছেন নাকি তাকে হত্যা করা হয়েছে? প্রিয় দর্শক, আপনার উত্তরটি কি হবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, ভিডিওর শুরুতেই একজন বিশ্লেষকের কিছু বক্তব্য শুনেছেন, সেখানে তিনি বলার চেষ্টা করছেন যে বেগম খালেদা জিয়া আসলে স্বাভাবিক মৃত্যুবরণ করেনি, তাকে হত্যা করা হয়েছে। দর্শক, তার এই কথার সাথে আপনি একমত পোষণ করছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও দর্শক, রাশিয়া থেকে এলো বড় বার্তা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ধমকি দিয়েছে রাশিয়ার রাষ্ট্রদূত। তিনি আসলে কি বলেছেন সে বিষয়টিও জানতে চলেছেন আজকের এই নিউজটিতে। দর্শক, আর কথা না বলে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বর্তমান বাংলাদেশের রাজনৈতিক ময়দানে দেখেন সবাই ব্যস্ত, সবাই যখন অন্যদিকে ব্যস্ত, সবার নজর যখন অন্যদিকে, তখন অন্দরমহলে কোনো না কোনো কিছু ঘটতেছে। যখন আমি বললাম যে তলে তলে এত কিছু, ডক্টর ইউনূসের ক্ষমতার চেয়ার কি ধীরে ধীরে সরে যাচ্ছে? প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা নিউজ পড়ে শোনাই। নিউজটা শোনার পরে আপনাদেরও মনে হবে যে তলে তলে বোধহয় অনেক কিছু ঘটে যাইতেছে। শিরোনাম হলো প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমানের পদত্যাগ।
প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী, তিনজন বিশেষ সহকারী নিয়োগ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা, যাদেরকে প্রতিমন্ত্রী পদমর্যাদা দেওয়া হয়েছিল। এই সর্বশেষ যিনি পদত্যাগ করলেন তার নাম সাইদুর রহমান। তার মানে হলো যে আরও আগে আরও দুজন পদত্যাগ, মানে অলরেডি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী যে তিনজন ছিলেন তাদের একজন আর নাই, তিনজনই পদত্যাগ করছেন। পাশাপাশি দেখেন, বেগম জিয়ার শেষকৃত্যিতে শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে আসতেছে, আর অন্যান্য দেশের পররাষ্ট্রমন্ত্রী বা প্রতিনিধি আসতেছে। কিন্তু এখানে বিষয়টা আপনি বোঝার চেষ্টা করুন। দেখেন, অধ্যাপক সাইদুর রহমান আজ প্রথম আলোকে বলছেন, অর্থাৎ গতকালকে কিন্তু তিনি পদত্যাগ করছেন। গতকাল রাত্রে 30শে ডিসেম্বর রাত্রেবেলায় তার পদত্যাগ গ্রহণ করছে রাষ্ট্রপতি। আমি সেখানেই আসতেছি। এক মাস আগে পদত্যাগ করেছিলাম, মঙ্গলবার সেটি গৃহীত হয়েছে। সরকারি চাকরির মেয়াদ গত মঙ্গলবার শেষ হয়েছে। গত মঙ্গলবার সরকারি চাকরি শেষ হয়েছে, আর তারপরের মঙ্গলবারই সেই দিনই তার পদত্যাগপত্র গ্রহণ করছে। আর তিনি এক মাস আগে পদত্যাগ করছিলেন। বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করুন। গত বুধবার অর্থাৎ 24শে ডিসেম্বর পদত্যাগ করেন আরেক বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, সেটা আপনারা জানেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি খোদাবক্স স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুক্ত ছিলেন। তার আগে অর্থাৎ 24শে ডিসেম্বরের আগে পদত্যাগ করেছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী দায়িত্বে থাকা অধ্যাপক আমিনুল ইসলাম। এই যে তিনজন বিশেষ সহকারীর পদত্যাগের বিষয়টা আমরা জানতে পারলাম। এখন এইটা কেন করলো তারা, এই প্রশ্নটা অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসছে যে কেন তারা পদত্যাগ করলো, এবং অনেকগুলো প্রশ্ন। দেখেন, অনেকে বলতেছেন যে এখন পালানোর সময় হয়ে গেছে, এখন বিদায়ের সময় হয়ে গেছে, এরা আগে ভাগে পদত্যাগ করে নিজেদের ব্যাগপত্র গোছায় এরা চলে যেতেছে। অনেকে এই ধরনের কথা বলতেছে। অনেকে বলতেছেন যে পদত্যাগ করলেন ঠিক আছে, সম্পত্তির হিসাব দেবে কে? আপনি যে সম্পত্তি নিয়ে প্রতিমন্ত্রী পদমর্যাদায় নিয়োগপ্রাপ্ত হলেন, আপনি চাকরি ছাড়লেন, পদত্যাগ করলেন, আপনার সম্পত্তির হিসাব কোথায়? আবার অনেকে এই প্রশ্নটা উঠাইতেছে তারা কি জন্য পদত্যাগ করলেন? তাদের মনের মধ্যে কি এই বিষয়টা উদিত হলো যে তারা তাদের ভুলটা বুঝতে পারছে যে ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে আমরা এগুলো কি করতেছি? তিনি তো দেশটাকে একটা নৈরাজ্যের দেশ বানাতে যাচ্ছে, তিনি একটা অপারগ, দেশের মধ্যে যে অস্থিতিশীল পরিবেশ, সকল কিছুর দায়ভার কেন আমরা নেব, অতএব তার আমরা সহকারী হতে চাই না, আমরা নিজের থেকে সরে আসি। এই কারণে নাকি ডক্টর ইউনূসের যে মূল এজেন্ডা ছিল, সেই এজেন্ডা মানে যা যা করা লাগে সকল কিছু করে আপনাদের আগে বিদায় দিয়ে দিল। এই ধরনের প্রশ্ন কিন্তু এখন সামনে আসতেছে। অনেকেই প্রশ্ন করা শুরু করতেছে, অনেকে তো এরকম কথা বলতেছে। এই যে ধীরে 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 তারা সেফ এক্সিট নিচ্ছে, সেফ এক্সিট নিচ্ছে, একের পর এক তারা সরে যাচ্ছে, কিন্তু একসাথে না, মানে কোনো মানে সুরাঙ্গাম করে না, তারা নীরবে নির্বিঘ্নে ধীরে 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 একে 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 সরে যাচ্ছে। আর পরিশেষে ডক্টর ইউনূস তিনি সরে যাবেন, হয়তো যদি বা নির্বাচন দিতে পারেন 12ই ফেব্রুয়ারি 2026, এই তো আর এক মাস 12 দিন পরে, তাহলে তিনি চলে যাবেন। এখন তার আগে তার ব্যাগপত্র তো গোছান হয়ে গেছে, এখন ব্যাগপত্র যারা গোছাইছেন তারা সব সরে পড়তেছেন, বিশেষ সহকারীরা সরে পড়তেছেন, কিন্তু সম্পত্তির হিসাব তো কেউ দিচ্ছেন না।
দেখেন, পাশাপাশি আরও কিছু নিউজ আমাদের সামনে চলে আসতেছে যে এই যে প্রধান উপদেষ্টা, তিনি নাকি ব্যাপকভাবে বিভিন্ন রাষ্ট্রের কাছে সেফ এক্সিট চাচ্ছেন। এটা বিভিন্ন মিডিয়া বলতেছে, ভারতের মিডিয়া। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আসতেছেন বাংলাদেশে। অনেকেই তো বলা বলি করতেছে যে তাহলে কি মানে সেরকম পরিবেশ সৃষ্টি হলো? দেখেন, ভারতের একজন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, তিনি কিন্তু আসতেছেন কি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসাবে। এখন সেরকম পরিবেশ সৃষ্টি হয়েছে, কোনো জায়গায় কোনো উত্তাল নাই, কোনো জায়গায় কোনো হুঙ্কার নাই, মানে সকল কিছু। পাশাপাশি দেখেন আওয়ামী লীগের যে তৎপরতা আমরা দেখতে পেয়েছিলাম, এমনকি এই 2025-এ এসেও আমরা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরও কিন্তু আওয়ামী লীগের তৎপরতা দেখতে পেয়েছি, বিভিন্ন মিছিল দেখতে পেয়েছি, ঝটিকা মিছিল, বিভিন্ন কর্মসূচিও আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের। কিন্তু বর্তমান সময়ে আওয়ামী লীগের কর্মসূচি নাই, একেবারে চুপ, একদম চুপ, তারা চুপচাপ বসে আছে। এই সরকারের সবচেয়ে বড় প্রতিপক্ষ যদি আমি বলি তাহলে আওয়ামী লীগ। আওয়ামী লীগের তৎপরতা আমরা অতীতে দেখতে পেয়েছি, শত বাধা উপেক্ষা করে আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ড করার চেষ্টা করছে। এখন আওয়ামী লীগ একেবারে চুপ। পাশাপাশি সরকারের মধ্যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীরাই একে একে চলে যাচ্ছেন। সরকারের বিভিন্ন উপদেষ্টারা তারা এখন ধীরে ধীরে মানে তারা আর মিডিয়ার সামনে সেরকমভাবে আসতেছে না, তাদের কথা বক্তব্য আমরা সেরকমভাবে শুনতে পাচ্ছি না। বাংলাদেশের রাজনৈতিক ময়দানে দেখেন সকল কিছু ওলট পালট হয়ে যাচ্ছে। আমার মনে হয়, আমি যতটুকু দেখতেছি আমার কাছে মনে হচ্ছে সকল কিছু ওলট পালট হয়ে যাচ্ছে। তাহলে কি ভিতরে ভিতরে এরকম কোনো ঘটনা ঘটতেছে? আবার এই কথাটাও শোনা গেল যে রাশিয়ার পক্ষ থেকে অন্তর্বর্তী সরকার বরাবর একটা চিঠি পর্যন্ত দেওয়া হয়েছে। ভারতের পাকিস্তানের যে হাই কমিশনার তিনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন। এই কথাটাও কিন্তু ভারতের বিভিন্ন অ্যাক্টিভিস্টরা বলতেছেন যে পাকিস্তান তারা একটা যৌথভাবে একটা কি বলে অঙ্গীকারনামা বলেন বা একটা সিদ্ধান্ত উপনীত হতে যাচ্ছিল ডক্টর ইউনূসের সাথে, যে কোনো দেশের উপর, ধরেন বাংলাদেশের উপর হোক আর পাকিস্তানের উপর হোক, কোনো দেশের উপরে, দুইটা দেশের যে কোনো একটা দেশের উপর যদি আঘাত আসে তাহলে এটা মানে ধরে নেবেন যে দুইটা দেশের সার্বভৌমত্বের উপর আঘাত হলো, মানে একের উপর আঘাত আসলে অন্যের উপর আঘাত, এরকম। মানে ওই যে ন্যাটোর যে বক্তব্য যে ন্যাটোভুক্ত যে কোনো একটা দেশের উপর যদি বহিরা কোনো আক্রমণ বা আঘাত আসে তাহলে ওটা ধরে নেবেন যে ন্যাটোর উপর আঘাত হচ্ছে এবং ন্যাটোর আওতাধীন যতগুলো রাষ্ট্র আছে সবাই ঐক্যবদ্ধভাবে সেটার মোকাবেলা করবে। এই ডক্টর ইউনূসের এই বর্তমান সরকার পাকিস্তানের সাথে এরকম একটা সমঝোতায় যেতে চাচ্ছিল, সেটা নাকি ভারতের এক হুঙ্কারে সেটা হয় নাই। এই ধরনের বক্তব্য আমরা শুনতেছি। তাহলে এই বিষয়গুলো আমরা শোনার পরে কিন্তু আমাদের মনের মধ্যে এই প্রশ্নটা চলে আসতেছে যে তলে তলে কিছু একটা হতে যাচ্ছে বা কিছু একটা ঘটতেছে নীরবে। বাইরের সবাই যখন ব্যস্ত, বাহিরের সবাই যখন ব্যস্ত, অন্তর্মহলে তখন কিছু না কিছু ঘটিতেছে। আমার কাছে সেরকমই মনে হইতেছে। বিশেষ সহকারীরা এইভাবে একের পর এক পদত্যাগ করতেছেন। আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিলাম সর্বশেষ যিনি পদত্যাগ করলেন তার নাম সাইদুর রহমান। তার এই 30শে ডিসেম্বর গতকালকে তার সরকারি চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে। ঠিক আছে, সুন্দর কথা। এক মাস আগে কেন পদত্যাগপত্র জমা দিয়েছিলেন?
এখানে কিন্তু ওই যে প্রশ্নগুলো যে তাদের মনের মধ্যে কি ওই ফিল মানে ওই ফিলটা হয়েছে কিনা যে না, এরা তো আদৌ প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বাধীনতা সংবিধান মানে না, এর বিরুদ্ধে গিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছে, আমরা কেন করবো? এই প্রশ্নটা। আর একটা প্রশ্ন আসতেছে যে সকল ব্যাগপত্র গোছায় এখন ধীরে ধীরে সরে পড়তেছেন। দেখেন, আমি আপনাদেরকে বারবার এই সমস্ত বিষয়ে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করছি এবং এখনও দিচ্ছি। আমি যেটা দেখি, আমি যেটা বুঝি, আমার যুক্তিতে যেটা আসে সেটা নিয়ে আলোচনা করি। তবে আমি এইবারও আপনাদেরকে বলতেছি, গোপনে গোপনে বোধহয় অনেক কিছু ঘটে যাচ্ছে বা ঘটতেছে।
ভারতের সাথে লড়তে গিয়ে বাংলাদেশকে এবার চড়া মূল্য দিতে হচ্ছে। এতদিন তো ঠিকই ছিল, কিন্তু মাঝখানে যেই না ভারতের পরম বন্ধু রাশিয়া এসে দাঁড়িয়েছে, ঢাকার অবস্থা তো একদম টাইট। 2026-এর নির্বাচন নিয়ে এমনিতেই সংকট চলছে, তার উপর মস্কো থেকে আসা একটা গোপন চিঠি ইউনূস সরকারের রাতের ঘুম কেড়ে নিয়েছে। একদিকে ভারতীয় দূতাবাসের উপর হামলার ছক কষা হচ্ছিল, আর ঠিক সেই সময় পুতিনের দূত এমন আয়না দেখালেন যে ওখানকার কট্টরপন্থীদের একদম বলতি বন্ধ হয়ে গেছে। দিল্লি কিছু বলার আগেই মস্কো এমন গর্জন করে উঠল যে ভারতের সাথে রাশিয়ার এই বন্ধুত্ব দেখে পুরো পশ্চিমা বিশ্ব জ্বলে পুড়ে যাচ্ছে। সোজা বার্তা, বোঝাও, নইলে এর ফল ভুগতে হবে। দর্শক, রাশিয়ান রাষ্ট্রদূতের এই হুমকিতে পুরো বাংলাদেশি প্রশাসন এখন নড়ে চড়ে বসেছে। কথায় আছে না, প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে তার আঁচ নিজের ঘরেও এসে লাগে। কিন্তু সেই আগুন নেভাতে যখন সাত সমুদ্র পার হয়ে কোনো মহাশক্তি তার দমকল বাহিনী নিয়ে হাজির হয়, তখন বুঝে নিতে হবে যে ব্যাপারটা আর সাধারণ নেই, অনেক দূর গড়িয়ে গেছে। বাংলাদেশের রাস্তায় যে তামাশা চলছে, ভারতের বিরুদ্ধে যে বিষ ছড়ানোর চেষ্টা চলছে, এতদিন নয়াদিল্লির চুপ থাকাকে ওখানকার কিছু উচ্ছৃঙ্খল লোক ভারতের দুর্বলতা ভাবছিল। তারা ভেবেছিল আমেরিকা আর পশ্চিমের দেশগুলোর উস্কানিতে তারা ভারতকে চোখ রাঙাবে আর ভারত কিছু বলবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল কূটনীতির খেলায় ভারত একা নয়। দর্শক, ঢাকার শাসকদের পায়ের তলার মাটি তখনই সরে গেল যখন হঠাৎ করে সিনে এন্ট্রি নিল রাশিয়া। এটা কোনো সাধারণ কূটনৈতিক বিবৃতি ছিল না, এটা ছিল সোজা হুঁশিয়ারি, ভালো হয়ে যাও। যে রাশিয়া সাধারণত অন্য কোনো দেশের অভ্যন্তরীণ ব্যাপারে খুব একটা নাক গলায় না, সেই রাশিয়ার হঠাৎ বাংলাদেশের ব্যাপারে নাক গলানো এবং ভারতের পক্ষে লাঠি ধরা, এটা 2025 সালের ভূ রাজনীতির বা জিওপলিটিক্সের সবচেয়ে বড় ঘটনাগুলোর একটা। ঢাকায় বসে রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোর রিজিপ খোজিন ওখানকার সরকারকে যেভাবে ধুয়ে দিয়েছেন, মানে আমাদের মোহাম্মদ ইউনূস স্যারকে যেভাবে ধুয়ে দিয়েছেন, তা শোনার মতো, সত্যিই শোনার মতো, সত্যিই শোনার মতো। তিনি স্পষ্ট করে দিয়েছেন ভারতের বিরুদ্ধে যেসব ষড়যন্ত্র করা হচ্ছে তার উপর এখন পুতিনেরও নজর আছে। 2026-এ ওখানে নির্বাচন, কিন্তু তার আগেই যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে তা বড় কোনো একটা ঝড়ের ইঙ্গিত দিচ্ছে। এখন প্রশ্ন হলো, মস্কোকে কেন মাঝখানে আসতে হলো? বাংলাদেশের পরিস্থিতি কি এতটাই খারাপ যে বাইরের শক্তিকে হস্তক্ষেপ করতে হচ্ছে? 2026-এর নির্বাচন বানচাল করতেই কি ভারতকে টার্গেট করা হচ্ছে?
রাশিয়ান রাষ্ট্রদূত যে মিটমাট করার কথা বললেন, এর পেছনের আসল উদ্দেশ্য কি? এটা কি ভারতের কূটনৈতিক জয়, নাকি দক্ষিণ এশিয়ায় রাশিয়া নিজের নতুন জায়গা খুঁজছে? এই সব প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতেই দেব, কারণ এই গল্পটা শুধু দুটো দেশের নয়, এটা এশিয়ার পাওয়ার ব্যালেন্সের গল্প। দর্শক, সবার আগে কথা বলা যাক সেই বিবৃতি নিয়ে যা কূটনৈতিক মহলে বেশ তোলপাড় ফেলে দিয়েছে। বাংলাদেশে রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন ঢাকায় এমন একটি কথা বলেছেন যাকে সোজা কথায় আলটিমেটাম বলা যায়। তিনি পরিষ্কার বলেছেন, বাংলাদেশের উচিত ভারতের সাথে উত্তেজনা কমানোর চেষ্টা করা। এখন এই কথাটার টাইমিং দেখুন। একদিকে বাংলাদেশে ভারতীয় দূতাবাসগুলোকে টার্গেট করা হচ্ছে, ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়া হচ্ছে, আর সংখ্যালঘুদের উপর হামলার পরিবেশ তৈরি হয়েছে। ঠিক এই সময়ে দাঁড়িয়ে রাশিয়ান রাষ্ট্রদূতের এটা বলা যে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস ও আস্থার উপর হওয়া উচিত এবং উত্তেজনা আর বাড়তে দেওয়া যাবে না, এটা সরাসরি ওখানকার বর্তমান সরকার আর উপদ্রবকারীদের জন্য একটা ওয়ার্নিং। খোজিন স্পষ্ট বলেছেন, 2026-এর নির্বাচনের আগে ভালো পরিবেশ তৈরি হওয়া জরুরি। দেখুন, রাশিয়া জানে বাংলাদেশে যদি ভারত বিরোধী আবেগ বাড়তেই থাকে তবে এই পুরো অঞ্চল অস্থির হয়ে যাবে। রাশিয়ার এই হস্তক্ষেপ প্রমাণ করে তারা ভারতের চিন্তাকে কতটা গুরুত্ব দিচ্ছে। পশ্চিমের দেশগুলো তো কথায় কথায় মানবাধিকারের বুলি আওড়ায়, কিন্তু ভারতের স্বার্থের কথা এলেই তারা মুখে কুলুপ এঁটে থাকে। সেখানে রাশিয়া এগিয়ে এসে প্রমাণ করে দিল যে তারাই হলো অল ওয়েদার ফ্রেন্ড, মানে সবসময়ের বন্ধু। খোজিন এটাও বুঝিয়ে দিয়েছেন, এই কাজ যত তাড়াতাড়ি হবে ততই মঙ্গল। অর্থাৎ রাশিয়া আর অপেক্ষা করার মুডে নেই। এই বার্তা শুধু ঢাকার জন্য নয়, সেই সব পশ্চিমা শক্তিগুলোর জন্য যারা বাংলাদেশের জমি ব্যবহার করে ভারতকে ঘেরার ফন্দি আঁটছে। এবার আসুন এই পুরো ঘটনার মূলে যাই। দর্শক, বাংলাদেশে আসলে হচ্ছেটা কি? কেন হঠাৎ ভারতের বিরুদ্ধে এত বিষ উগড়ে দেওয়া হচ্ছে? এর উত্তর দিয়েছেন বাংলাদেশেরই প্রাক্তন মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আর তিনি যা ফাঁস করেছেন তা শুনে চমকে যাবেন। তিনি সাফ বলেছেন, এসব কিছু স্পন্সার্ড বা সাজানো সাজানো ঘটনা, মানে ইচ্ছে করেই করানো হচ্ছে। চৌধুরীর মতে ঢাকা আর চট্টগ্রামের মতো বড় শহরগুলোতে যে উত্তেজনা দেখা যাচ্ছে তা খোদ সরকারই শেল্টার দিচ্ছে। তাহলে ভাবুন একবার, যে সরকারের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, তারা যদি বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সাহায্য করে তবে দেশের কি হবে? তিনি জানিয়েছেন, সরকার কিছু চরমপন্থী দল আর সংগঠনকে রোজ রাস্তায় নেমে হাঙ্গামা করার জন্য উস্কে দিচ্ছে। উদ্দেশ্য পরিষ্কার, 2026-এর নির্বাচনে কারচুপি করা। ওখানকার বর্তমান সিস্টেম চাইই না যে নির্বাচন সঠিক সময়ে নিরপেক্ষভাবে হোক, তাই তারা একটা সহজ টার্গেট বেছে নিয়েছে, ভারত। যখনই কোনো দেশে অভ্যন্তরীণ রাজনীতি ফেল করে তখন জাতীয়তাবাদের নামে প্রতিবেশী দেশকে গালি দেওয়াই হলো সবচেয়ে পুরনো ফর্মুলা এবং পপুলার ফর্মুলা। আর আজ বাংলাদেশে ঠিক এটাই হচ্ছে। সরকার নিজের ব্যর্থতা ঢাকতে জনগণের নজর ভারত বিরোধিতার দিকে ঘুরিয়ে দিচ্ছে। মহিবুল হাসান চৌধুরী যেসব কথা বলেছেন তা কোনো থ্রিলার সিনেমার চিত্রনাট্যর মতো মনে হতে পারে, কিন্তু আফসোস, এটাই বাস্তব। তিনি জানিয়েছেন, সেখানে অনলাইনে উস্কানি দেওয়ার একটা পুরো চক্র কাজ করছে। কিছু ইউটিউবার আর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে ভাড়া করা হয়েছে, যাদের কাজই হলো শুধু মিথ্যা ছড়ানো আর মানুষকে ভয় দেখানো।
এরা দিন রাত ইন্টারনেটে বসে ভারতের বিরুদ্ধে বিষ ছড়ায়, ভুয়া খবর রটায় আর যুব সমাজকে বিভ্রান্ত করে। এর পাশাপাশি হিজবুত তাহরির এবং জামাতে ইসলামীর ছাত্র সংগঠন শিবিরের মতো কট্টরপন্থী সংগঠনগুলো এখন প্রকাশ্যে মাঠে নেমেছে। এরা সেই সব সংগঠন যাদের ইতিহাস হিংসা আর ঘৃণায় ভরা। এদের ব্যবহার করে দেশের সামাজিক অস্থিরতা তৈরি করা হচ্ছে। তিনি আরও জানিয়েছেন কিভাবে মাদ্রাসার নিরীহ ছাত্রদের এই নোংরা রাজনীতির দাবার গুটি বানানো হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে কোয়ামি মাদ্রাসা পর্যন্ত ছাত্রদের বাধ্য করা হচ্ছে ভারত বিরোধী মিছিলে যোগ দিতে। জোর করে ভিড় জমানো হচ্ছে যাতে দুনিয়াকে দেখানো যায় যে পুরো বাংলাদেশ ভারতের বিরুদ্ধে। অথচ আসল সত্য হলো এটা কিছু শহর আর কিছু কট্টরপন্থী গোষ্ঠীর ষড়যন্ত্র। কিন্তু এখন প্রশ্ন হলো, রাশিয়ার এতে কি স্বার্থ? রাশিয়া কেন ভারত আর বাংলাদেশের ঝগড়ার মাঝখানে ঢুকছে? দেখুন, এটা বুঝতে হলে আমাদের একটু জিওপলিটিক্সের মানচিত্রটা দেখতে হবে। ভারত আর রাশিয়ার সম্পর্ক তো সবার জানা, কিন্তু বাংলাদেশের সাথেও রাশিয়ার পুরনো সম্পর্ক আছে, বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে। রাশিয়া সেখানে হাজার হাজার কোটি ডলার ইনভেস্ট করেছে, আপনারা তো জানেন। যদি বাংলাদেশে অস্থিরতা থাকে বা এমন কোনো কট্টরপন্থী সরকার ক্ষমতায় আসে যারা পুরোপুরি ওই পশ্চিমী দেশ বা পাকিস্তানের ইশারায় নাচবে, তবে সেটা রাশিয়ার এই কোটি কোটি ডলারের বিনিয়োগের জন্য ব্যাপক বিপজ্জনক। রাশিয়া দেখছে কিভাবে আমেরিকা আর পশ্চিমী দেশগুলো বাংলাদেশকে ব্যবহার করে দক্ষিণ এশিয়ায় নিজেদের ঘাঁটি বানাচ্ছে। রাশিয়া এটা কখনোই চাইবে না যে ভারতের পাশে এমন একটা দেশ দাঁড়িয়ে যাক যা ভারতের জন্য মাথা ব্যথার কারণ হবে এবং পশ্চিমী শক্তিগুলোর আড্ডাখানা হয়ে উঠবে। তাই রাষ্ট্রদূত খোজিনের এই বিবৃতি শুধু একটা পরামর্শ নয়, এটা একটা স্ট্র্যাটেজিক এবং কৌশলগত চাল। তিনি নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ রাখা এবং পর্যবেক্ষক পাঠানোর কথা বলে এটাও বুঝিয়ে দিয়েছেন যে রাশিয়ার নজর আসন্ন নির্বাচনের উপরে অবশ্যই থাকবে। তারা চায় না নির্বাচনের নামে ওখানে কোনো একটা বড় খেলা হোক। দেখুন, রাশিয়ার এই পদক্ষেপ ভারতের জন্য একটা বিরাট স্বস্তির খবর। এতদিন ভারত সংযত ছিল, কিন্তু এখন যখন একটা গ্লোবাল পাওয়ার বা বিশ্বশক্তি ভারতের উদ্বেগকে নিজের গলায় তুলে ধরেছে, তখন ঢাকার উপর চাপ কয়েক গুণ বেড়ে গেছে। রাশিয়ার রাষ্ট্রদূত যে বিশ্বাস আর আস্থার কথা বলেছেন, সেটা বাংলাদেশের বর্তমান সরকারের জন্য তেতো ওষুধ। তাদের বুঝতে হবে ভারত তাদের শত্রু নয়, বরং সেই প্রতিবেশী দেশ যে 1971 সালে তাদের অস্তিত্বের জন্য নিজের রক্ত ঝরিয়েছিল। আজ যদি কিছু মুষ্টিমেয় কট্টরপন্থী আর বিদেশি শক্তির ইশারায় চলা লোক ভারতের বিরুদ্ধে পরিবেশ তৈরি করে, তবে এর মাসুল শেষ পর্যন্ত বাংলাদেশের সাধারণ জনগণকেই দিতে হবে। 2026 তারিখটা এখন আর শুধু নির্বাচনের তারিখ নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করার তারিখ হয়ে দাঁড়িয়েছে। ওখানে কি গণতন্ত্র ফিরবে নাকি কট্টরপন্থীদের রাজত্ব চলবে? রাশিয়ার সময় থাকতেই সতর্ক করে বল এবার বাংলাদেশ সরকারের কোর্টে ঠেলে দিয়েছে। এখন তাদের ঠিক করতে হবে, তারা কি তাদের প্রতিবেশী এবং এক পুরনো মহাশক্তির পরামর্শ মানবে, নাকি পশ্চিমাদের ইশারায় চলে বিনাশের পথে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে রাশিয়ার এন্ট্রি পুরো সমীকরণ বদলে দিয়েছে। দর্শক, এখন ঢাকায় বসে থাকা ভারত বিরোধী লোকগুলো নিশ্চয়ই বুঝে গেছে যে ভারতকে এক ঘরে করা অত সহজ নয়।
অবশেষে দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে, নানা রকম চড়াই উতরাই এবং নাটকীয়তার পরিসমাপ্তি ঘটিয়ে গণতন্ত্রের মানসকন্যা, আপোষহীন নেত্রী, বাংলাদেশের মাটি ও মানুষের দুর্দিনের একমাত্র সহযাত্রী, দেশের কাণ্ডারি জননেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া আজ 30শে ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার ভোর 6টার সময় দুনিয়ার মায়া ত্যাগ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মহিয়সী নারীকে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে তাকে তার সর্বোচ্চ সম্মানের মর্যাদা এবং জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করছি। সেই সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন অবসানের মাধ্যমে একটি প্রশ্ন মানুষের ভিতরে চরমভাবে ঘুরপাক খাচ্ছে, সত্যি কি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কি ইন্তেকাল করলেন নাকি তাকে হত্যা করা হলো অত্যন্ত সুকৌশলে? বিশ্লেষক মহল, রাজনীতি বিজ্ঞানীরা এবং রাষ্ট্রবিজ্ঞানীরা, রাজনৈতিক বিশ্লেষকরা তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্বাভাবিক মৃত্যু নয়, বরং তিলে তিলে তাকে হত্যা করা হয়েছে, তাকে মৃত্যুবরণ করতে বাধ্য করা হয়েছে এবং এটির সপক্ষে তারা যথেষ্ট যুক্তি, প্রমাণ এবং দলিল, দস্তাবেজ, নথিপত্র সব কিছু রেডি করেছে, উপস্থাপন করেছে। আমাদের হাতেও এরকম একটি এক্সক্লুসিভ তথ্য এসেছে। এছাড়াও আমরা বিএনপির একজন নেতার মুখের বরাত দিয়ে একটি ঘটনা শুনবো। সেই ঘটনাটি শুনলে আপনাদের কাছে এটি পরিষ্কার হয়ে যাবে যে শেখ হাসিনা, প্রথম আলো, ডেইলি স্টার এবং তাদের এদেশীয় যে মিত্র, প্রধান মিত্র, সেই কাঁটাতারের বেড়ার ওপারের দেশটি, এই কয়জন মিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিল তিল করে হত্যা করেছে, তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তিনি অত্যন্ত স্বাভাবিক জীবনযাপন করছিলেন এবং তার শরীর স্বাস্থ্য সবকিছু যথেষ্ট ভালো ছিল। কিন্তু এই যে ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিডিওর মাধ্যমে প্রথম আলো গঙেরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনকে তিলে তিলে তাকে মানসিক যন্ত্রণা দিয়ে ভিতর থেকে তাকে শেষ করে দিয়েছে। আর সেই সাথে কারাগারের ভিতরে তাকে স্লো পয়জনিং এর মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র কণা কণা বিষ প্রয়োগ করে তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এটা আমি বানিয়ে বলছি না, এটার প্রমাণ আছে, ডকুমেন্টস আছে। আমরা চলুন সেই ডকুমেন্টসে যাই। আপনাদের কি মনে পড়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বারবার বলেছেন যে বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং এর মাধ্যমে তাকে হত্যার নীল নকশা বাস্তবায়ন করছে শেখ হাসিনা। অপরদিকে মির্জা আব্বাসের একটি বক্তব্য আপনাদের মনে থাকার কথা, আপনারা শুনেছেন। মির্জা আব্বাস তিনি বলছেন 5 আগস্টের পরে, এই 5 আগস্টের পরে কলকাতার একজন সাংবাদিক তিনি ঢাকায় আসলেন। ঢাকায় এসে মির্জা আব্বাসের সাথে দেখা করলেন। দেখা করার পরে তিনি জিজ্ঞাসা করলেন যে তোমরা কিসের এত বড়াই করছো, এত নাচানাচি করছো কেন, কাকে নিয়ে তোমরা রাজনীতি করবে?
মির্জা আব্বাস তাকে জিজ্ঞাসা করলেন, কলকাতার সেই সাংবাদিককে, কেন আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে? তখন তিনি সেই সাংবাদিক মির্জা আব্বাসকে বললেন যে তিনি তো আর 2 বছর সর্বোচ্চ বাঁচবেন, 2 বছরের বেশি বাঁচবেন না, তাহলে তোমরা তাকে নিয়ে এত নাচানাচি কেন করছো? মির্জা আব্বাস তাকে জিজ্ঞাসা করলেন, এটি কেমন কথা, কেন 2 বছরের বেশি বেশি বাঁচবে না, আপনি এটা জানলেন কি করে? তখন ওই সাংবাদিক, ভারতীয় ওই সাংবাদিক মির্জা আব্বাসকে বলেছিলেন যে এটি সেইভাবেই ডিজাইন করা, সেইভাবেই প্ল্যান করা, তিনি কতটুকু বিষ প্রয়োগ করলে কত সালের ভিতরে মারা যাবেন সেই মাত্রা অনুযায়ী তাকে সেই অনুযায়ী পয়জনিং করা হয়েছে। সুতরাং 2 বছর তিনি বাঁচবেন না, ঠিক তাই হলো। অর্থাৎ 5 আগস্টের পরে মাত্র তিনি 17 মাস দুনিয়ার বুকে বেঁচে ছিলেন। তাহলে এই যে মেটিকুলাস ডিজাইন, এই ডিজাইন কারা বাস্তবায়ন করলো? এই ইন্ডিয়া শেখ হাসিনাকে দিয়ে তাকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দিল।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।